বন্ধুরা, আমি শাওলি, Oli's World একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছি একটা রেসিপি নিয়ে।
সেটা হচ্ছে কেক।
তো আমরা এখন কেক বানাবো, মানে সৃজা আজকে আমাকে হেল্প করবে।
ইয়ে, খুব মজা হবে।
তো চলুন আমার সাথে আর দেখতে থাকুন রেসিপিটা।
ইয়ে,
তো সৃজা এখানে রেডি হয়ে গেছে কেক বানাবে বলে। তো এখানে এক কাপ চিনি আমি প্রথমে মিক্সির জারে ওকে বললাম যে দিয়ে দিতে, তো মিক্সির জারে দিয়ে দিয়েছে। এইবার এই চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। দাও, ওটা আমি মিক্স করে দিই দাও
ওটা খোলা।
মতোই। তো এখানে আমরা চিনিটাকে একদম পাউডার করে নিয়েছি, এই দেখো। দাঁড়াও, ঢালো।
দেড় কাপ তেল দিচ্ছি।
তো দেড় কাপ এখানে তেল দিয়েছি। প্রথমে ভাবছিলাম যে একটু বড় করে বানাবো, তারপরে ভাবলাম না ঠিক আছে দেড় কাপই ঠিক আছে। তো এবার এখানে তেলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম, দুটো ডিম। দাঁড়াও, তুমি পারবে না শ্রী, একবার দাঁড়াও, এটা আমি করে দিই, তুমি গোলাবে, ঠিক আছে?
ওয়াও, কত সুন্দর ডিম, দেখো কত সুন্দর ডিম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এইবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটাও সৃজা, ও যতটা করেছে করেছে, তারপরে আমি করে দিই। তো এই যে এবার আমরা এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। চিনিটা আমি দিচ্ছি, তুমি গোলাও সৃজা, ঠিক আছে? চিনি দেবো, চিনির গুঁড়োটা গোলাতে থাকো সৃজা। দাও এবার আমাকে দাও, তুমি একটু সরে এসো আস্তে করে। হ্যাঁ, তো এবার এটাকে ভালোভাবে ফেটাবো।
কত চিনি দিয়েছো,
হ্যাঁ, আরও চিনি দেবো, আস্তে আস্তে দিতে হবে। তো পুরো চিনিটাই আমার লাগবে, যেহেতু আমি একটু বড় সাইজেরই কেক বানাবো, তো পুরোটাই দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিটাকে বেশ ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। চিনিটা দেখো কেমন করে আমি কেক বানাচ্ছি।
আর টেস্টও খুব ভালো চিনি।
তো এবার এখানে দু কাপ ময়দা দেবো। সোজা করে ধরো বাবু, ময়দাটা ছেঁকে নিতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে নাড়াও। এমনি ময়দাটা ফাইনই, কিন্তু তাও আমি একটুখানি ইয়ে করে নেব, চেলে নেব। ঠিক আছে ঠিক আছে, হাতে। আচ্ছা আচ্ছা, এবার আমি করে নিই।
হ্যাঁ,
আর সৃজা গোলাও, একই দিকে গোলাবে।
এটা বানানো হচ্ছে।
হুম, ব্যাটার বানানো হচ্ছে এখন। সরো, এবার আমি একটু করি। একই দিকে গোলাতে হবে, তুমি যেহেতু এই দিকে গুলিয়েছো তাই আমি এদিকেই গোলাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি আস্তে আস্তে ময়দাটা দিয়ে দিয়ে, দাঁড়াও, আচ্ছা আস্তে আস্তে ময়দাটা দিয়ে আর ও গোলাতে থাকুক।
আমি করছি।
চলো আমি একটু হেল্প করি, ঠিক আছে?
হ্যাঁ
খেও না, ওটায় কাঁচা ডিম রয়েছে।
হ্যাঁ,
তো এখানে আমি ভালোভাবে হুম ভালোভাবে ব্যাটারটাকে মিক্স করছি।
আরেকবার মিক্স করে কত দেখছো মা, দেখছো কিরকম
হুম, এসো, এইখানটায় অ্যাড করে দিলাম বেকিং সোডা।
সোডা
তো এটা চালার সময় দিয়ে দিলেও হবে। মোটামুটি আমি এক চামচ মতো মতো দিয়েছি। আর বেকিং সোডাই আমি খালি দেবো, বেকিং পাউডার আমি দিচ্ছি না। তো এটা দিয়ে দিলাম এখানে। ভালো করে মিক্স করো সৃজা।
কি হার্ড হয়ে গেছে। ও বা হার্ড এটা হয়ে গেছে।
এখানে সৃজা এই যে, কই দেখি ব্যাটারটা কেমন হয়েছে।
আমি গেলাম।
হুম,
আমার ও ভাল লাগছে না।
ঠিক আছে মা,
তো এই যে এরকম হয়েছে ব্যাটারটা, আর একটুখানি পাতলা হবে, তো তার জন্য একটু দুধ দিয়ে দেবো। তো এখানে আমি এবার অল্প পরিমাণে দুধ দেব।
আর আমি মিক্স করব,
আচ্ছা করো,
ভালো করে মিক্স করতে হবে।
আর একটু দুধ দিই।
হ্যাঁ, এবার মিক্সারটা সফট হয়ে গেছে।
হয় কেকের মিক্সচার
দেখো নিচে
নিচে দেখেছি।
কেমন পড়ছে, টপ টপ করে দেখছো?
হুম, এবার এবার আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো।
এই দেখো। হ্যাঁ,
মোটামুটি এক চামচ মতো মতো দিচ্ছি, এক চামচ। সরো, এই দেখো মেশাবে। হ্যাঁ, এসেন্সটা নাও, ভালো করে মেশাও।
ভালো ভ্যানিলা এসেন্সটা।
কেন? হ্যাঁ, এখানে সৃজা ভালোভাবে মিক্স করছে।
মিক্স অলরেডি হয়ে গেছে।
মিক্স হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
হুম,
দেখি মিক্সটাটা কেমন।
দেখাও।
এটা ঠিক আছে।
হুম, এই মিক্সচারটা ভালো হয়েছে। দেখা যাক কেমন মানে হয় আর কি।
কেমন কেকটা হয় চলো দেখি। আর আমরা টুটি ফুটি নেব।
এবার একটা বাটির মধ্যে একটু ময়দা নিয়ে নিলাম, এক চামচ।
দেখি, তারপরে টুটি ফুটি,
হ্যাঁ, এরপরে আমরা টুটি ফুটি অ্যাড করব। এবার দিলাম এক চামচ টুটি ফুটি, আর এক চামচ দিয়ে দেবো।
টুটি ফুটি আর চামচ
হ্যাঁ, টুটি ফুটি দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করো। কেন এই টুটি ফুটিটা আমরা মিক্স করে নিচ্ছি ময়দার সাথে, তাহলে এক জায়গায় থাকবে না, এটা ব্যাটারের মধ্যে সব জায়গায় চলে যাবে।
সেম জায়গায়
তো আর মিক্স করতে হবে না। কত কীরকম হয়েছে দেখি। হ্যাঁ, এরকম হয়েছে। তো এটা সাইডে রেখে দাও। তো ভালো করে হাত দিয়ে মোলটার মধ্যে অয়েল ব্রাশ মানে অয়েল দিয়ে নিলাম, তেল দিয়ে নিলাম। এই মোলটার ওপর একটু সরাও, মাথাটা সরাও, ময়দা দিয়ে দিলাম। এতে কি হবে, মানে কেকটা নিচে আর বসে যাবে না। ময়দাটা এভাবে দিয়ে দিলাম, ঠিক আছে। এইবার ব্যাটারটাকে আরো একবার
মিক্স
মিক্স করে নিয়ে এবার ঢেলে দেবো ওপর থেকে। দেখো কেমন ঢালছি, সরো, হাত সরাও, হাত সরাও। এই দেখো,
আউট একবার করতে দাও
করো।
যেন এটা পুরোপুরি স্প্রেড হয়ে যায়।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে সৃজা।
তো হয়ে গেছে ব্যাটার ঢালা।
ব্যাটার ঢালা হয়ে গেছে।
হ্যাঁ
এইবার তুমি টুটি ফুটিগুলো দিয়ে দাও,
ঠিক আছে।
দিতে পারো। হ্যাঁ, এবার টুটি ফুটিগুলো এক জায়গাতেই ঢেলে দিয়েছে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, ফার্স্ট টাইম আমরা ও বানাচ্ছে। আর যেটুকু ব্যাটার ইয়ে ছিল সেগুলো আমি দিয়ে দিলাম এতে। মোল্ডটাকে একটু এরকম করে নিতে হবে যাতে এর মধ্যে যে বাবলসগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য, আর কড়াইয়ের মধ্যে এরকম একটা জিনিস বসিয়ে দেবো। এখানে আমার কড়াটা কড়াইটা হিট হয়ে গেছে, তো এবার আমি এই কেকের মোলটা বসিয়ে দেবো আর কভার করে দেব এটা। এটাকে ছেড়ে দেব তিরিশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। তো এখন এটা হতে থাকুক, আমরা আবার পরে ফিরে আসছি। তারপরে এটা ছোট হচ্ছে দেখে এই থালাটা দিয়ে দিয়েছি, মানে পুরোটা কভার করতে হবে, না হলে অনেকটা সময় লেগে যাবে। এখানে আমি এবার এইটাকে ঢাকাটাকে খুলে নেব। একটা এরকম কাঁটা চামচ দিয়ে দেখে নেব যে হয়েছে নাকি। এই দেখুন গায়ে লাগছে না, মানে কেকটা আমার পুরো হয়ে গেছে। এখানে আমাদের কেক রেডি হয়ে গেছে। এবার এটাকে এরকমভাবে ধরে নামিয়ে দেবো।
সবগুলো ভেতরে ভেতর আমাদের কেক রেডি। আর কত সুন্দর দেখেছো
দাঁড়া, তো এই যে এখানে আমাদের কেক রেডি। তো এই যে কেক আমাদের রেডি। বলে দাও সৃজা,
কেক আমাদের রেডি। এবার ওরা একবার টেস্ট করে দেখুন।
টেস্ট করো। কাটি আমি।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you.
Happy birthday. দাঁড়াও, কতটা নরম হয়েছে সেটা একবার দেখিয়ে দিই ফ্রেন্ডসদের। এ দেখো, এভাবে বানিয়েছি আমি কেক, কতটা নরম, কতটা সফট। আর এই দিকটা এদিকটাও একটু দেখিয়ে দিচ্ছি।
কতটা স্পঞ্জি
এদিকটা যেহেতু আমি ইয়ে দিইনি, কি বলে বাটার পেপার দিইনি, বাটার পেপার দিলে অতটা শক্ত হতো না, কিন্তু খুব একটা শক্ত নয়, যে স্পঞ্জি হয়েছে। নিচটা যেমন একটু
আর স্পঞ্জি চকলেটি।
নিচটা যেমন একটুখানি থাকে না, একটু কড়া টাইপের, তো সেটা।
চলো একবার টেস্ট করে দেখি।
একবার কেকটা এদিকে এদিকে দেখা।
ভালো, নাইস।
তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট
সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
পরবর্তী ভিডিওতে। বাই।